আমরা এই মুহূর্তে হোটেল ক্যান্ডেলউড পার্ক বিচ রিসোর্টে আছি। এটি মন্দারমনির একটি অন্যতম সুন্দর রিসর্ট। এই রিসর্টে কোন রুম বুক করবেন, কোনটা ভালো, কি কি রুম আছে, এখানে আপনারা যেমন দেখতে পেলেন যে রুমটা থেকে আমি দেখালাম আপনাকে, এখান থেকে সমুদ্রের কি অপরূপ শোভা দেখা যাচ্ছে। এখানে আপনি বসে কথা বলতে বলতে শোভা দেখতে পাবেন। এই রকম রুম এখানে আছে বেশ কয়েকটি, এবং এই রকম বিভিন্ন হোটেলের ফিডব্যাক, বিভিন্ন হোটেলে থাকার জায়গা, খাওয়া, এই সমস্ত নিয়ে আমরা হাজির সববাংলা ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করুন, আর বিভিন্ন ধরনের ভ্রমণের জায়গা নিয়ে অবশ্যই পড়তে পারেন আমাদের sobbanglay.com ওয়েবসাইটে। আর আপনার যে কোনো প্রশ্ন contact@sobbanglay.com এখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।